এই ইম্পর্টেন্ট কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং এই কথাটা অন্তত পক্ষে নিজের নিঃশ্বাস যতক্ষণ যায় এবং আসে এই কথাটা মনে রাখবেন মুমিন মুসলমান হিসেবে। আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা প্রভাবশালী কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছে। প্রস্তাবটা কি? মিলেমিশে থাকার প্রস্তাব। কিসের প্রস্তাব? জোরে বলেন, আবার জোরে বলেন। মিলেমিশে একাকার হওয়ার একটা প্রস্তাব নিয়ে এসেছে। ও মুহাম্মদ, তোমার সাথে তো আমাদের রাজনৈতিক বিভাজন নেই, বলে না নাই, ক্ষমতার চেয়ার তুমি চাও। একটু শুনেন, তারা এমনও প্রস্তাব দিয়েছিল, ও মুহাম্মদ, তুমি ক্ষমতা চাও, তুমি যদি ক্ষমতায় চাও তাহলে ক্ষমতার মুকুটটা তোমার মাথায় আমরা উঠায় দেব। সুন্দরী মেয়েকে বিবাহ দিতে চাও, গোটা আরব দেশ ঘুরে ঘুরে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে তোমার স্ত্রী বানায় দেব। যদি সম্পদ চাও, রাশি রাশি স্বর্ণরূপা তোমার পায়ের কাছে ঠেলে দেব। কিন্তু একটা জায়গার মধ্যে তুমি আমাদেরকে বাধা দিও না, আমরা যে লাত উজ্জা হবল দেবতার পূজা করি এগুলার সমালোচনা করো না। আর তুমি যে এক আল্লাহর কথা বলো এটা বাদ দিয়ে দাও, তাই মোহাব্বত থাকবে। আল্লাহ নবী কি জবাব দিলেন শোনেন। হজর জবাব দিল, কাফেরেরা তোমরা যা দিতে চেয়েছো এটা খুবই সামান্য জিনিস। তোমরা যদি আমাকে প্রস্তাব দিয়ে বলো আমার এক হাতে তোমরা চন্দ্র এনে দেবে, আর এক হাতে তোমরা সূর্য ধরায় দেবে, আর এক সেকেন্ডের জন্য আমার রবের দাওয়াত থেকে আমাকে ফিরায় রাখবে, আল্লাহর কসম করে বলি, ডান হাতে চন্দ্র বাম হাতে সূর্য যদি এনে দাও, আল্লাহর একাত্মবাদের দাওয়াত থেকে আমাকে এক মুহূর্তের জন্য বিরত রাখতে পারবে না। আমি বলেই যাব আল্লাহ এক এবং একক। চিৎকার যখন আল্লাহু আকবার, আমি বলেই যাব, এটা আমার দায়িত্ব, আমি বলেই যাব আল্লাহু আকবার বলেন, আমি বলেই যাব এটা আমার আল্লাহর এক এবং একক। লাত, উজ্জা, হবল, মানাত এগুলার কোনো ক্ষমতা না, আমি বলেই যাব। এগুলা মানুষের তৈরি করা মূর্তি, এদের কোনো শক্তি নাই, এদের কোনো ক্ষমতা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকল শক্তির মালিককে একটু জোর আওয়াজে বলেন, সকল ক্ষমতার মালিককে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনিয়েছি। এবার আল্লাহ পাক তার বান্দাদেরকে কি মেসেজ দিয়েছেন শোনেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে কোরআনের আয়াত খুলে খুলে বলে দিয়েছেন যাতে করে মানুষ এখান থেকে সবক নিতে পারে। কিন্তু আফসোস এই মুসলমানদের জন্য, এতটা ধর্মান্ধ এই জাতি, ধর্মের কোনো জ্ঞান তারা রাখে না। আশ্চর্যের ব্যাপার হলো, ধর্মান্ধ বলে ধার্মিক মানুষদেরকে গালি দেয় সমাজের মূর্খরা।
কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যদি ধর্মের কথা বলি, সমাজের তথাকথিত সুশীল নাস্তিক বামপন্থী লোকেরা আমাদেরকে বলে ধর্মান্ধ। আমরা বলি ধর্মান্ধ আমি নই, বরং ধর্মীয় ব্যাপারে চক্ষু আমার খোলা আছে। তুমিও ধর্মান্ধ হওয়ার কারণে ধর্মের ব্যাপারে উল্টা পুল্টা কথাবার্তা বলো। তুমি তো আসল ধর্মান্ধ, ধর্ম সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই। দেখো আল্লাহ পাক কি বলেছেন।